হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনিও কি কন্টেন্ট ক্রিয়েটর হতে যান? কোনো চিন্তা নেই, আপনাদের পাশে আমি আছি মোহাম্মদ সোহেল। আপনারাও পারবেন আপনাদের হাতে থাকা ফেসবুকটা দিয়ে কন্টেন্ট ভিডিও করতে। সো কন্টেন্ট ভিডিও করে কিভাবে টাকা ইনকাম করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের হাতে থাকা ফেসবুকটা কিভাবে আপনারা প্রফেশনাল মোড অন করবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো সেটা দেখানোর জন্য আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। আপনি আপনার ফেসবুকে চলে যাওয়ার পর তারপর আপনি চলে যাবেন আপনার ছবিতে। আমি চলে আসলাম আমার ছবিতে। ছবিতে আসার পর আপনারা চলে আসবেন থ্রি ডটে। এই যে থ্রি ডট, আপনারা চলে আসবেন থ্রি ডটে। থ্রি ডটে আসার পর আপনি প্রথমে আপনার ফেসবুকটা আনলক করে নিতে হবে। সো আনলক করার জন্য এই যে এখানে হচ্ছে আনলক, এই যে এটা হচ্ছে আনলক। আপনারা চলে আসবেন আনলকে। আনলকে আসার পর আপনারা এখান থেকে আপনাদের ফেসবুকটা আনলক করে নিতে হবে। আমি আমার ফেসবুকটা আনলক করে নিচ্ছি। এই যে আমি আনলক করে নিচ্ছি আমার ফেসবুকটা। আপনাদের সুবিধার্থে আমি সবগুলা মার্ক করে নিচ্ছি। এখন আমার ফেসবুকটা আনলক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমার ফেসবুকটা আনলক হয়ে গেছে। সো এখন কি করবেন, এখন আপনারা ব্যাক করবেন। ব্যাক করে আসার পর আবারও চলে আসবেন থ্রি ডটে। এই যে আমি আবারও চলে আসলাম থ্রি ডটে। থ্রি ডটে আসার পর এই যে চলে আসছে টার্ন অন প্রফেশনাল মোড। আপনারা টার্ন অন প্রফেশনাল মোডে টাচ করবেন। এই যে টার্ন অন প্রফেশনাল মোড, আমি টাচ করলাম টার্ন অন প্রফেশনাল মোডে। এখান থেকে আপনারা করবেন যা করবেন, এখান থেকে করবেন টার্ন অন। আপনারা টার্ন অনে সিলেক্ট করে দিবেন। একটু ওয়েট করেন। সো আমার এটা টার্ন অন প্রফেশনাল মোড হয়ে গেছে। সো এখন আপনারা কি করবেন, এখন আপনারা ব্যাক করবেন। ব্যাক করে আবারও আপনার ছবিতে টাচ করবেন। ছবিতে টাচ করার পর এই যে দেখেন আমার ড্যাশবোর্ড অন হয়ে গেছে। এই যে এখানে লেখা হচ্ছে সি ড্যাশবোর্ড, আপনারা চলে আসবেন সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে আসার পর সি ড্যাশবোর্ডে টাচ করে দিবেন। টাচ করে দিয়ে এখানে লেখা হচ্ছে স্টার্ট উইথ লেভেল, আপনারা এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনাদের এখন কাজ শেষ, আপনাদের প্রফেশনাল মোড অন হয়ে গেছে। সো এখন আপনারা ভিডিও করলে আপনাদের ভিডিওতে ভিউয়ার্স আসবে, আপনাদের ভিডিওতে এঙ্গেজমেন্টস, রিলস এগুলা জমা হবে। সো আপনারা এইভাবে এই turn on professional mode on করে আপনারা ভিডিও করতে থাকবেন, ভিডিও করতে থাকবেন, আপনাদের মনিটাইজেশন সেট আপটা চলে আসবে। সেট আপটা চলে আসলে আপনারা সেট আপ করে তারপর টাকা ইনকাম করতে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।